আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যেহেতু বছরের শেষ দিন, তো এই দিনটা কিভাবে কাটালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই সকালে আর কোনো নাস্তা করিনি, একেবারে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে বরবটি আর আলু একসাথে করে ভাজি করছিলাম, কারণ আমার বাসায় অনেকগুলো বরবটি ছিল। তো সেই বরবটিগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিল, তো যার কারণে হচ্ছে আলু দিয়ে ভাজি করে নিচ্ছিলাম। তো এরপর হচ্ছে আজকে মাছের মাথা রান্না করব। তো মাছের মাথা হচ্ছে আজকে আমি একটু ভুনা ভুনা করে রান্না করব। এই জন্য হচ্ছে এখানে আমি আজকে একটু বেশি পেঁয়াজ নিয়েছি, কারণ ভুনা রান্না করব তো তাই বেশি পেঁয়াজ লাগবে। তো একটু পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে এরপর আদা রসুন হলুদ মরিচ সব মশলাপাতি হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি সব মশলা একটু কম কম দিয়েছিলাম, কারণ হচ্ছে শুধু পেঁয়াজ মানে ভুনা করছি তাই, অন্য কোনো সবজি এখানে নেই। আর এখানে আমি একটু মশলা কষানোতে একটু টমেটো দিয়েছি যাতে কষানোটা ভালো হয়। তো এখানে টমেটোগুলো আমি একেবারে গলিয়ে ফেলেছি, কারণ হচ্ছে মশলার সাথে যদি একবারে টমেটোটা গলে যায় তাহলে ঝোলটা খেতে ভালো হয়। তো এখানে হচ্ছে আমার মশলা কষানো শেষ হয়ে গেলে আমি মাছের মাথা আর লেজ একসাথে করে হচ্ছে এটা ভেঙে রান্না করছি। তো আজকে মেনলি হচ্ছে সারাদিনে আর তেমন কোনো কিছুই করিনি, শুধু হচ্ছে রান্নাবান্না করেছিলাম। বাবুকে ওই বাসায় পাঠিয়ে দিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করে আমিও চলে গিয়েছিলাম আম্মুর বাসায়। এর ফাঁকে হচ্ছে আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে নতুন বছরের উপলক্ষে আপনাদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে, আর সেই সারপ্রাইজটাই জন্যই হচ্ছে আজকে একটু কাজ করেছিলাম আর কি। তো সেটা হচ্ছে কি সেটা আপনাদের সাথে আগামীকালকে শেয়ার করব, সেই সারপ্রাইজটা কি। তো আজকে আর সেটা নিয়ে কিছু বললাম না। তো এখানে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে একটা জলপাই অ্যাড করে দিয়েছিলাম, সেই জলপাইটা আমি খাওয়ার জন্য মেনলি, ইব্রাহিম হচ্ছে জলপাই খায় না তরকারিতে, তো এই কারণে হচ্ছে একটাই জলপাই দিয়েছি শুধু আমার জন্য। তারপর ধনিয়া পাতা দিয়ে ভালো করে রান্নাটা শেষ করলাম। এরপর এখানে হচ্ছে আমি বিকেলে আম্মুর বাসায় গিয়ে একটু সবজি রোল বানাচ্ছিলাম। আম্মু হচ্ছে আগেই সবজিটা রান্না করে রেখেছিল, এখানে একটু চিকেন আর ডিমও অ্যাড করে দিয়েছিল। আমি শুধু হচ্ছে রোলটাই বানিয়েছিলাম। এই রোলটা আমরা সবাই হচ্ছে পছন্দ করি বাসার, কারণ হচ্ছে এমনিতে কেউ সবজি টবজি খেতে চায় না, তো এইভাবে করে করে দিলে হচ্ছে সবাই আমরা সেটা পছন্দ করি। তো এই কারণে হচ্ছে আজকে আমরা সবজি রোল বানাচ্ছিলাম সন্ধ্যার দিকে। আর এইবারের হচ্ছে নিউ ইয়ার উপলক্ষে আমাদের সবার মধ্যে তেমন কোনো হচ্ছে উচ্ছ্বাস বা তেমন কিছুই ছিল না, তো আমরা এবছর কিছু করিও নি নিউ ইয়ার উপলক্ষে। এই তো আজকে বছরের শেষটা আমাদের এভাবেই চলে গেল আর কি। তো যাই হোক, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।